আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ শব্দুল হোসাইন সুন্নাহ কালেকশন থেকে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আজকে ভিডিওটা তাদের জন্য। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিক একটি ভয়াবহ মারাত্মক রোগ, যাদের আছে তারাই বোঝে গ্যাস্ট্রিকের সমস্যা কতটা ভয়াবহ। পেট ফাঁপা থাকে, মাথা যন্ত্রণা করে, শরীরের মধ্যে খিটমিটে মেজাজ থাকে এবং নানাবিধ সমস্যা হয়ে থাকে আমাদের। তো গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য একটি ত্রিফলা মিক্স আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এই যে ত্রিফলা যে মিক্সটা রয়েছে, এটা যে আমরা ত্রিফলা যেটা চিনে থাকি, আপনার আমলকি, বহেরা, হরতকি এবং এটা রয়েছে আরও সোনা পাতা, পিপুল ও অন্যান্য ভেষজ দিয়ে এটা একটা ত্রিফলা মিক্স তৈরি করা হয়েছে, যেটা আপনি 1 চা চামচ দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে যদি আপনি সেবন করেন, ইনশাল্লাহ আপনার গ্যাস্ট্রিক সমাধান হবে আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।